আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আশা করি সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। আজকে আমি কুচি মুরগির ডিম দিব, উমে বসাবো। তো উমে আর বসাবো না, আমি ইনকিউবেটরে দিব। ইনকিউবেটরটা আমি অনেকদিন পরে চালু করছি। ওটাকে আমি লাইন লাগাই রাখছি, ওটা ডিম দিতে দিতে যেন গরম হয়। তো এখানে আমি ফ্রিজ থেকে ডিম নামাই নিয়েছি। এক সপ্তাহ আগে আমি ফ্রিজে ডিম রাখছি। এগুলা কিছু ডিম ফ্রিজে রাখছি, কিছু ডিম এমনিতেই রাখছি। তো ফ্রিজ থেকে ডিম নামাই কুচে বসানোটা অনেক সহজ, আবার অনেক কঠিন। অনেকে আপুরা কী করেন, মুরগি বসান কিন্তু ওনাদের কুচে মুরগি থেকে ওনারা ডিম পান, মানে বাচ্চা পায় না। আর কুচে মুরগি বসানোর অনেকগুলো নিয়ম আছে, সেগুলো নিয়ম জানলে আপনারা সবগুলো ডিম থেকে সবগুলো বাচ্চা পাবেন। কুচি মুরগি বসানোর অনেক নিয়ম আছে, যেমন ফ্রিজে ডিম রাখবেন, এক সপ্তাহের বেশি রাখা ঠিক হবে না, যেহেতু এখন গরমকাল। গরমকালে কিন্তু বেশিক্ষণ বেশি ডিম রাখলে ডিম কিন্তু ডিমের পানি শুকিয়ে যাবে। ফ্রিজে রাখলে ওটা পানি শুকিয়ে যাবে, এমনিতে রাখলে তো আরও আগে শুকিয়ে যাবে। তো ফ্রিজে ডিম রাখলে আপনারা এক সপ্তাহ বা 5 থেকে 6 দিন এরকম, এর বেশি রাখবেন না। এর বেশি রাখলে পরে কিন্তু বাচ্চার ডিমগুলো নষ্ট হয়ে যাবে। তো ডিমগুলো নামিয়ে আমি পানি প্যানের নিচে রাখছি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পরে। তারপর আমি একটা শুকনো ন্যাকড়া দিয়ে আমি ডিমগুলো মুছে নিয়েছি। আর যখন আপনারা ফ্রিজে ডিম রাখবেন তখন কিন্তু আপনারা নিচে এরকম একটা কাপড় দিয়ে দিবেন, ভালো পরিষ্কার পবিত্র। তো ওটার উপরে ডিম দেওয়ার কারণ হচ্ছে, রাখার কারণ হচ্ছে, ধরেন এই যে যখন 2-3 ঘন্টা কারেন্ট থাকে না, অনেক সময় 1 ঘন্টা কারেন্ট থাকে না, তখন ডিমগুলো মানে ভিজে যায়, মানে পানি ঝরে যায় কুয়াশার মতো। তখন কি হয়, পানিগুলো নিচে জমে যায়। তখন আবার বিদ্যুৎ আসলে দেখা গেছে পানির উপরে ডিম থাকতে থাকতে ডিমগুলা নষ্ট হয়ে যায়, তো এরকম বীজ ছুটে যায়। তো সেই জন্যে পানির না একটা দিয়ে রাখলে ওটা পানিগুলো ওটাতে লেগে যাবে, সমস্যা হবে না। তো আমি একটা পুরান পাতিলো করে এভাবে রাখছি ফ্রিজে। তো ফ্রিজ থেকে নামানোর পরে এগুলো আমি পানি টানি শুকিয়ে সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর কুচি মুরগি বসানোর আগে আপনারা ডিম চেক করে দিবেন। প্রথমত হচ্ছে আপনারা কুচি মুরগির ডিমগুলো চেক করে দিবেন। আর দ্বিতীয় হচ্ছে আপনারা বড় ডিম দিবেন, ছোট ছোট ডিম দিবেন না। বড় ডিম থেকে বড় বাচ্চা পাবেন আপনারা। ছোট মুরগির ডিম দিলে, নতুন মুরগির ডিম দিলে সেগুলো কিন্তু বেশিরভাগ প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আপনারা ডিম দেওয়ার আগে কি করবেন, ডিম দেওয়ার আগে যে মোটা অংশ, মানে মুরগির ডিমের যে মোটা অংশ, ওটাতে আপনারা চেক করে নেবেন। লাল বৃত্ত, কালো বৃত্তের মতো যে দাগটা, সে দাগটার পাশে যদি দেখেন দাগটা লালচে হয়ে গেছে, তখন বুঝতে পারবেন এটা এই ডিমের পানি শুকিয়ে গেছে, এটা বাচ্চা ফোটার সম্ভাবনা থাকবে না বেশি দিন, মানে এটা বীজ নষ্ট হয়ে গেছে। তখন আপনারা ওই ডিমটা দিবেন না, নতুন যেগুলো ডিম সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। এই যে মোটা অংশে যে আপনার লাইট মারলে বুঝতে পারবেন যে কালো করে বৃত্ত যেটা, সেটার পাশ দিয়ে যে লালচে একটা দাগ হবে, ওই ডিমটা আপনারা বসাবেন না। না বসানো না বসালে ভালো হবে। তবে ডিমগুলা কিন্তু আপনারা সুন্দর করে মানে শুকিয়ে নিতে হবে, ফ্যানের নিচে শুকিয়ে নিতে হবে। আপনারা ফ্যানের নিচে দিয়ে রাখবেন। আর এখন যে মানে অনেক গরম পড়ে, এখন কিন্তু ফ্যানের নিচে দেওয়াটাই ভালো। আর আমি এখানে ডিমগুলো সবগুলো আমি চেক করার কিছু নেই, কারণ আমাদের সবগুলো ডিম বিষ হয় সেটা আমরা আগে থেকে জানি, সেজন্য আমি আর চেক করি নাই। আর আমার বিশ্বাস যে আমাদের সবগুলো ডিমে বিষ হয়েছে। তো অনেক আপুরা জিজ্ঞেস করেন যে ফ্রিজে কয়দিন ডিম রাখবো, ফ্রিজে যদি ডিম না রাখি তাহলে কীভাবে রাখলে ডিম ভালো থাকবে। তো আপনারা খাটের নিচে বর্তমান অথবা যেখানে মানে ফ্যানের নিচে আপনারা খাটের নিচে রাখতে পারেন, সেফ জায়গায় রাখতে হবে, বাচ্চারা যাতে না ধরে আর কোনোভাবে যেন পানি টানি যাতে না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। কুচি মুরগি ডিমে বেশিরভাগ ফ্যানে পানি লাগলে কিন্তু বীজ হয় না, এটা অনেকে বলে, সেটা আমি জানি না, তবে আমি কখনো ট্রাই করিনি। তো আপনারা সেভাবে রাখতে পারেন, আবার আপনারা ফ্রিজও রাখতে পারেন। যাই করুন আপনারা কিন্তু বিষ ডিম মানে বিষ ডিমটা দিতে হবে। কিছুদিন আগে একটা আপু কমেন্ট করছে, ওনার 3-4টা বাচ্চা ফুটে আরগুলা বিষ ডিম দেখি বসায়, তারপর বাচ্চা ফুটে না। তো আপনারা আপনাদের উদ্দেশ্যে বলছি, ওই তাহলে মুরগি ভালো করে তাপ দেয়নি, যার কারণে ডিমে মানে বাচ্চা হয়নি। আর আপনারা যে খাটের নিচে যে ডিম রাখবেন, একটা খোলামেলা একটা এরকম একটা ঝুড়িতে, মানে সে এরকম একটা সাদা ঝুড়িতে এরকম যাতে আলো বাতাস ঢুকে, মানে গিজি গিজি করে রাখবেন না, এইভাবে রাখবেন। আমি এইভাবে খাটের নিচে রাখছি, যার কারণে আমার ডিমগুলো মানে ঠান্ডা একটা স্থানে রাখছি, যার কারণে ডিমগুলো ভালো আছে। তো যেহেতু আমার অনেকগুলো মুরগি বেশি দিন লাগে না আমার ডিম জমাইতে, তারপর আমরা সবগুলো ডিম সবসময় সেভ করে রাখি। তো আমি এগুলো কিন্তু মুরগি নিচে দিয়ে বসাবো না, আমি ইনকিউবেটরের ভিতরে দিয়ে বাচ্চা ফোটানোর চেষ্টা করতেছি, কারণ মুরগি দিয়ে বসালে পুরোপুরি লস হয়। যেমন একটা মুরগি অনেক দিন বসে থাকে, আর এখানে বসালে আমার 3-4টা মুরগি দিতে হতো। তো এই 3-4টা মুরগি কিন্তু অনেক দিন বসে থাকতে হতো, এটা বড় ধরনের একটা লস। তো সেই লস যাতে না হয় সেদিকে আমরা সবসময় খেয়াল রাখি, কারণ যেহেতু আমরা মুরগি পালন করি, যেহেতু আমরা লাভের জন্য মুরগি পালন করি, তাহলে আমরা লসের দিকে আমরা কেন যাব, লসের অংশটা আমরা দেখবো না, ওটা আমরা কেটে ছেড়ে বাদ দিয়ে দিছি। আর আমাদের যে ডিমগুলো এখান থেকে আমি বাছাই করে যে ডিমগুলো বড় ডিম সেগুলোই আমি দিব। আমি ছোটোখাটো ডিম কখনোই বসাই না, ছোটো ডিম দিলে বাচ্চা প্রতিবন্ধী হয় এবং বাচ্চা মানে এই গেটের বাচ্চা ফুটে না। আর বাচ্চা যদি বড় না হয় তাহলে কিন্তু আমার কাছে মানে দেখতে ভালো লাগে না, দেখা যাচ্ছে পরক্ষণে ওই বাচ্চা বড় হইলে ওই ছোটো ই থেকে যায়। আর ছোটো মুরগি সবসময় অনেক সময় বেশি ডিম দেয়, তবে ছোটো ছোটো ডিম হয়, ও ডিম বসানো যায় না, বিক্রি করতেও বেশি সমস্যা। বেশি ছোটো ডিম হলে আবার বিক্রি করতেও সমস্যা, অনেকে 20 টাকা করে দিতে চায় না। তো সব কিছু মিলে ভাবি চিন্তি মানে সব কিছু মিলে যে করতে হবে। তো এই যে দেখুন আমি এই ফাঁকে আমি আর আমার মেয়ে সুন্দর করে মার্কার ফ্যান দিয়ে এগুলো আঁক দিয়ে দিয়েছি। কারণ আঁক দিয়ে দিয়েছি কারণ হচ্ছে আমি যেগুলো ইনকিউবেটরে দিব, যেহেতু আমি 3 ঘন্টা পর পর মানে পরিশ্রম করব, মানে বদলা কামলা দিব বলতে গেলে, তো এগুলো উল্টে উল্টে দিব, সেটা তো দায়িত্ব আমার, সেটা আমার মেয়ে দিবে না, কেন ওর পড়াশোনার চাপ বেশি। তো আমি এই জন্যেই মানে আমরা দুই মামি মিলে এগুলাকে সুন্দর করে এঁকে নিচ্ছি। বড় বড় ডিমগুলো বাছাই করে নিয়েছি। ছোটো ডিমগুলো আমরা এক সাইডে রেখে দিয়েছি, ওগুলো আমরা বিক্রি করে দিব, নতুবা আমরা মানে আমার ছেলে মেয়ে খাবে, সেটা হচ্ছে পরের ব্যাপার। তো আপনারা যদি এভাবে কুচি মুরগি মানে বসান তাহলে এই নিয়মগুলো বসাবেন। তো ইনকিউবেটরে যারা ডিম বসান তারা এভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে দিবেন। আমি কিন্তু অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, যাতে আমার মানে উল্টাতে সুবিধা হয়, যেহেতু উল্টাবো আমি, সেজন্য আমি আমার মতো করে দিয়েছি। তো কে কীভাবে দেয় সেটা আমি জানি না, তবে আপনারা কীভাবে দেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর ইনকিউবেটরের ডিম আমি প্রথমবার বসাইছি, এর আগের বার মাশাআল্লাহ সফল হয়েছি, যার কারণে আমার একটা আত্মবিশ্বাস মানে ফিরে আসে। তখন আমি খুব ভয়ে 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 কখনো মুরগির তলে নিয়ে আসতাম, কখনো মানে আমার এক ধরনের যুদ্ধ গেছে। প্রথমবার ইনকিউবেটরের ডিম দিয়ে আমার মানে যুদ্ধটা আমি জয় করতে পারছি। অবশেষে আমি একদম সব ডিম শহরে মাত্র 10টা ডিমে আমি রাখছি। আমি ট্রাই করছি যে ফুটে না ফুটে না ফুটে না ফুটে না, দেখি ইনশাল্লাহ আমারও 10টা ডিম ফুটছে। আর বাকিগুলো আমি মুরগিগুলোকে লাইন ধরে মুরগির নিচে রাখছি। তো আল্লাহর রহমতে সবগুলো ডিম ঠিক আছিল, বাচ্চা সবগুলো ফুটছে। সেখান থেকে আমি বাচ্চাগুলো বিক্রি করে দিয়েছি, কিছু বাচ্চা আছে রেখে দিয়েছি প্যারেন্টস তৈরি করার জন্য। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কুচি মুরগির ডিম কীভাবে বসায়। তো আপনারা যারা ইনকিউবেটরের ভিতরে কুচি মুরগি ডিম বসিয়ে থাকেন তাহলে কোন পদ্ধতিতে বসান আমাকে কমেন্ট করে জানাবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের উপকার আসবে। যদি উপকৃত হন তাহলে একটা কমেন্ট করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের যেন সবগুলো ডিম থেকে সবগুলো বাচ্চা পায়, তো আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।